নমস্কার, Pragati Vidyabhavan-এর পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি প্রতিটি ভারতবাসীর কাছে সবিশেষ তাৎপর্যপূর্ণ। আজ আমি বন্দেমাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে কিছু অজানা তথ্য বলতে চলেছি। বন্দেমাতরম সঙ্গীতটি প্রতিটি ভারতবাসীকে জাতীয়তাবোধে উদ্দীপিত করে তোলে। জাতীয় গান বন্দেমাতরম রচনার সার্ধ শতবর্ষ পালনের বিভিন্ন উদ্যোগ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। চলো এক নজরে আজ আমরা জেনে নিই বন্দেমাতরম গানটির সম্বন্ধে কিছু জানা অজানা তথ্য। বন্দেমাতরম সংস্কৃত ভাষায় রচিত হলেও তা আসলে বাংলা হরফে লেখা হয়েছিল। এর লিখিত উপন্যাস আনন্দমঠের অংশ হিসাবে প্রথম প্রকাশিত হয় বন্দেমাতরম। তিরানব্বই সালে কলকাতা কংগ্রেসের অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর জ্যোতিরিন্দ্রনাথের সাথে পিয়ানোতে বন্দেমাতরম গেয়ে প্রকাশ্যে আনেন বন্দেমাতরম গানটিকে। আঠেরোশো বিরাশি সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লিখিত উপন্যাস আনন্দমঠের অংশ হিসেবে প্রথম প্রকাশিত হয় Shri Aurobindo Mother I bow to thee শিরোনামে বন্দেমাতরম গানটি ইংরেজি অনুবাদ করেন। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরমের ছাব্বিশটি লাইনের মধ্যে প্রথম দুটি স্তবকের বারোটি লাইন জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগানের মর্যাদা দেয় ভারত সরকার এবং জাতীয় সঙ্গীত জনগণ মন সমান মর্যাদা লাভ করে বন্দেমাতরম। এই ছিল বন্দেমাতরম সঙ্গীতের কিছু জানা অজানা তথ্য।
বন্দেমাতরম সুজলাং সুফলং মলয়ম শীতলম, বন্দেমাতরম বন্দেমাতরম।
সেই সঙ্গে আজকে আমি শেষ করলাম আমার কিছু জানা অজানা তথ্য। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। প্রত্যেককে আবারও ধন্যবাদ জানাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।